বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড ডিস্ট্রিবিউশন করার কাজ দেওয়া, অর্থাৎ চাকরি, একরকম প্রায় সরকারি চাকরি দেওয়ার কথা বলে রীতিমতো অফিস খুলে চাকরি বিক্রি হচ্ছিল। আসলে চাকরি বিক্রি নয়, বিক্রি হচ্ছিল প্রতারণা। লক্ষ লক্ষ টাকা তুলে বিভিন্ন জেলায় বহু বেকার যুবক যুবতীদের কাছ থেকে টাকা তোলা হচ্ছিল। শেষ যেটা মুর্শিদাবাদ জেলার আপনার সারগাছি, বেলডাঙ্গা থানা সারগাছি থেকে সেই অফিস থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে দুজন পাঞ্জাবের বাসিন্দা। এর আগে এরা মালদা, বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জেলায় এই ধরনের প্রতারণা করেছে। একটা নতুন ছক, নতুনভাবে বেকারত্বকে কাজে লাগিয়ে কিভাবে চলছে এবং সংবাদপত্রে খবরটি বেরিয়েছে, সে বিষয়ে সচেতন করবার জন্য কয়েকটি কথা বলবো আজকে। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা জানি একদিকে 26,000 শিক্ষকের চাকরি বাতিল নিয়ে যখন রাজ্য তোলপাড়, অন্যদিকে বেকারত্ব, অনেক শিক্ষিত ছেলেরা মেয়েরা যারা চাকরি পাচ্ছে না পড়াশোনা করে, তারা সে তখনই অসৎ উপায়ে অবলম্বন করার চেষ্টা করছে অনেকেই চাকরি পাওয়ার ক্ষেত্রে, যদিও সেটা সমর্থনযোগ্য নয়। ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই অপরাধ। এরকমই একটি চক্র কিন্তু এবারে ধরা পড়েছে, ফাঁস হয়েছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদে। এই জালটি শুধু মুর্শিদাবাদে ছড়িয়ে নয়, সারা রাজ্যে। কিভাবে? রীতিমতো অফিস খুলেছে মুর্শিদাবাদের সারগাছি, যেটা স্টেশনও পড়ে বহরমপুরের দিকে যেতে, বেলডাঙ্গা থানা। সেই সারগাছিতে রীতিমতো একটা বিরাট ঘর ভাড়া নিয়ে একটা অফিস করেছে এবং সেখানে লক্ষ লক্ষ টাকা তুলেছে। কি বলে না, সে অফিসে যে ক্রেডিট কার্ড ডিস্ট্রিবিউশনের কাজ দেওয়া হবে, চাকরি দেওয়া হবে। আপনারা জানেন ক্রেডিট কার্ড হয় যেটা দিয়ে কেনাকাটা করা যায়, বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড হয়, কিন্তু এমনি এমনি হয় না। সেখান থেকে আমি ধারে কেনাকাটা করতে পারবো, এটিএম কার্ডের মতন একটি কার্ড, যে কোনো জায়গায় আপনি কেনাকাটা করতে পারবেন, পরে বিল মিটিয়ে দিতে হবে। কিন্তু ক্রেডিট কার্ড যে কত বড় ফাঁদ সেটা আমি পরে একটা ভিডিওতে বলবো। যাই হোক, এই কাজ এজেন্ট যারা আছে এটা ভালো কাজ, অফিস খুলে তারা বিজ্ঞাপন দিচ্ছে এবং তারা কিছু আগে এজেন্ট লাগাচ্ছে, তারা এলাকায় এলাকায় ঘুরে বলছে অমুক ব্যাংকের ক্রেডিট কার্ডের এজেন্ট নেওয়া হচ্ছে, ব্যাংকের কাজ খুব স্ট্যান্ডার্ড কাজ, সরকারি অফিস টফিসে ভিজিট করবে, কার্ড করাবে, কমিশন পাবে এবং একটা স্যালারি পাবে। বহু বেকার যুবক যুবতী তারা কি করছে, তাদের সিভি নিয়ে যোগাযোগ করছে, রীতিমতো ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছে, তাদের সমস্ত ডকুমেন্টের অ্যাটাস্টেশন করা কপি নেওয়া হয়েছে, ভেরিফাই করা হয়েছে, একদম ইন্টারভিউ নিয়ে মনে হচ্ছে যেন সরকারি বা ব্যাংক কর্তৃপক্ষ বোধহয় নিয়োগ করছে। এইবার আসছে খেলাটা কি, টাকা লাগবে, ভিটামিন এম মানে মানি নিয়েছে, 1 লাখ 2 লাখ 3 লাখ পর্যন্ত টাকা, একজন 1,35,000 টাকা দিয়েছে, স্বীকার করেছে। আপনারা, আমি কাটিংটা তো আগেও দিয়েছি, স্ক্রিনে আবার দিচ্ছি, দেখুন। এইবার সেই টাকা দেওয়ার পর তাদের সময় দেওয়া হচ্ছে যে ঠিক আছে ডকুমেন্ট নিলাম, টাকা পয়সা তোমরা দিয়ে রেডি থাকো, এরপরে তোমাদের ট্রেনিং হবে, ট্রেনিং হওয়ার পরে কাজ শুরু হবে। এইবার অনেকে জমি বিক্রি করে, অনেকে আছে আপনার মায়ের বা স্ত্রীর গয়না বন্ধক রেখে বিক্রি করে ধার করে সুদে টাকা এনে টাকা দিয়েছে, কারণ এটা পার্মানেন্ট জব হয়ে যাবে। সবাই চাবে বেকারত্বর জ্বালায়, ব্যাপারটা অন্যায় হলেও আমরা জানি কিছু করার নেই, এটা হয়ে গেছে। এইভাবে দেওয়ার পরে বলছে ট্রেনিং হবে, তারপরে তোমাদের জয়েন হবে বিভিন্ন ব্যাংকে। এবারে দিন যায়, মাস যায়, এদের আর কাজের অগ্রগতি হয় না। এই রকমভাবে চলতে চলতে জাস্ট গত মঙ্গলবার, আজকে 19 তারিখ কি, আজকে বৃহস্পতিবার মানে পরশুদিন 17 তারিখে বেশ কিছু যারা টাকা দিয়েছিল এমন কিছু যুবক তারা একত্রিত এই অফিসে যোগাযোগ, অফিসে আসে। তারা কৈফিয়ত চায় আমাদের কবে জয়েন করাবেন, কি আছে, কবে কি করবেন। সেই অফিসের কর্মীরা তাদের সাথে দুর্ব্যবহার করে একটা সময় ধস্তাধস্তি হাতাহাতির পর্যায়ে পৌঁছায়। তখন পুলিশ আসে, খবর দেওয়া হয়। পুলিশ এসে সমস্ত ঘটনা শোনে, অভিযোগ নেয় এবং তাদের ওখানে চারজন ছিলেন, তার মধ্যে দুজন আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং দুজন পাঞ্জাবের বাসিন্দা। তাদেরকে থানায় নিয়ে যায়, বেলডাঙ্গা থানায়, এবং অভিযোগ শুনে পুলিশ তাদের গ্রেপ্তার করে। এইবার তদন্তে যেটা উঠে আসছে, এরা কিছুদিন আগে মালদার বৈষ্ণবনগরে একটা এরকম অফিস করে টাকা তুলেছে, মেদিনীপুরে তুলেছে, বাঁকুড়ায় তুলেছে, বর্ধমানে তুলেছে, অর্থাৎ সারা রাজ্য জুড়েই চলছে এবং এর সাথে একটা আন্তরাজ্য যোগ আছে বিভিন্ন রাজ্যের, না হলে বুঝতে পারছেন এইখানে এসে পাঞ্জাবের দুজন অফিসার বসে আছে, অর্থাৎ এটা দেখানোর জন্য দেখুন এরা ব্যাংকের বড় র্যাঙ্কে চাকরি করে, এরা অমুক হয়তো দেখিয়ে ভুয়ো দেখিয়ে এদের দ্বারা ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং এরা দীর্ঘদিন একটা জেলায় থাকে, এদের টার্গেট পূরণ হয়, হয়তো এত কোটি টাকা তুলে চম্পট দিয়ে যাচ্ছে। এইবার আজকে ধরা পড়ে গেছে বলে সামনে এসেছে, ঠিক আছে। এবারে এইভাবে করে প্রতারণা কিন্তু আগে আমি অনেক সচেতন করেছি, অনলাইনে এরকম আসছে, আপনার ফেসবুক ইউটিউবে দেখছেন অমুক জায়গায় ভ্যাকান্সি, তমুক জায়গায় ভ্যাকান্সি, এর আগে এইমস নিয়ে করেছি, কাজু কিশমিশের প্যাকেটিং নিয়ে করেছি প্রচুর, এগুলো কিন্তু সবই ভুয়ো, বেশিরভাগই ভুয়ো। সতর্ক না হয়ে চাকরি কখনো ওই রকম একটা অফিসে বসে, যেটা সরকারি অফিস নয়, ব্যাংকের অনুমোদন নেই, তারা ওই রকম এক জায়গায় বসে আপনার ইন্টারভিউ নিচ্ছে, তার কি পরিচয়, অথেন্টিসিটি কি আছে, না জেনে আপনি ডকুমেন্টস দিয়ে দিলেন, টাকা দিয়েছেন দিয়েছেন, এবার ডকুমেন্টসগুলো নিয়ে যদি কোনো ভুয়ো কাজ হয়, আপনার নামে লোন হয়, আপনাকে ফ্রড করা হয়, আপনি কি করতে পারবেন? এগুলো সচেতন না হলে কিন্তু সমূহ বিপদ। প্লিজ আপনারা সচেতন হন, সবাইকে বলছি নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন, না হলে কিন্তু খুব সমস্যা, বিপদ বাড়বে। এইভাবে করে কত প্রতারিত হবো আমরা। আর জানি বেকারত্ব জ্বালাটা খুব ভয়ঙ্কর, খুব খুব কষ্টকর, কিন্তু তারপরে গোদের উপর বিষ ফোড়া যদি এরকম 2-4 লাখ টাকা দিয়ে সে টাকা ডোবে, ডকুমেন্টস দিয়ে উল্টে নিজে বিপদে পড়েন, কি হতে পারে একবার ভেবে দেখেছেন? আম ছালা দুটোই যাওয়ার উপক্রম। তাই এইভাবে কখনো চাকুরি হয় না। আগে যে কোনো জায়গায় এই ধরনের ইন্টারভিউ ডকুমেন্টস দেওয়ার আগে নিজে যাচাই করুন তথ্য, আদৌ সেই ব্যাংক বা সেই অফিসের এটার অথরিটি আছে তো, তারা কি আদৌ সেখানকার শাখা, এদের সম্বন্ধে খোঁজ খবর নিন, জানুন, বুঝুন, তারপরে ডকুমেন্টস দিন। আর টাকা দিয়ে চাকুরি পাওয়ার পরেও কিন্তু চাকরি যাচ্ছে, আপনারা দেখতে পেরেছেন এসএসসি 2016। এই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরও চাকরি যাওয়ার উপক্রম হয়ে গেছে। এইখান থেকে যদি সচেতন না হই, আমরা যদি চাটুকারিতা, মিষ্টি কথা, প্রলোভনে ফাঁদে পা দিই, তাহলে কিন্তু প্রতারণাই আমাদের ভবিতব্য। তাই নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। আপনাদেরও এলাকায় যদি এ ধরনের প্রতারণা চক্র থেকে থাকে বা কোনো অভিজ্ঞতা থেকে থাকে বা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।